আচ্ছা, মাত্র উনপঞ্চাশ টাকায় আপনি ক্যানভা প্রো কিনেন, তাই না? বাট এই উনপঞ্চাশ টাকার বিনিময়ে যদি আপনি ক্যানভা ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, তাহলে জিনিসটা আসলেই দারুণ, তাই না? সো এই জিনিসটা আসলে যারা শিখতে চাইতেছেন কিভাবে মাত্র উনপঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরে একটা ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই ওনার অ্যাকাউন্ট আপনি পাঁচশো জনের কাছে সেল করতে পারবেন, তাই নিয়েই আমরা আসলে এই কোর্সটা রান করছি। সো আমি আসলে শিখছি অনেক টাকা দেয়। সো এই জিনিসটা আসলে মানুষের কাছে অনেক প্রতারিত শিকার হন বা অনেক পঞ্চাশ টাকার বিনিময়ে অনেকবার পেজ থেকে বিতাড়িত হয়েছেন বা আপনি টাকা দিয়েছেন টাকা ব্যাক পাননি বা টাকা মেরে দিছে। এই কারণেই আমরা আসলে এই কোর্সটা নিয়ে আসছি, যাতে আসলে যারা ডিজিটাল মার্কেটিং আছে বা অন্য সেক্টরে আছে, ক্যানভা সিক্রেট মেথড জানতে চাইতেছে বা এই নিয়ে বিজনেস করতে চাইতেছে বা পঞ্চাশ টাকার বিনিময়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে সেই অ্যাকাউন্টটা প্রায় পাঁচশো জনের মানুষের কাছে সেল করে কিভাবে পঁচিশ হাজার টাকা মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে সেল করা যায়। সো এই জিনিসটা নিয়ে আমরা আর কি কোর্সটা রান করছি। সো যারা আর কি এই কোর্সটা নিতে চাইতেছেন এখনই আমাদের পেজের ইনবক্সে মেসেজ করেন বা what's app নাম্বার দিয়ে দিব, সেখানে মেসেজ করবেন, ঠিক আছে? সো দ্রুত মেসেজ করবেন, সীমিত সময়ের জন্য আমরা এই কোর্সের মূল্য খুব কম রাখতেছি। যারা আর কি শিখতে চাইতেছেন আমাদের অতি দ্রুত মেসেজ করুন এবং বিস্তারিত সকল কিছু আর কি জানাই দেওয়া হবে, কীভাবে ফেসবুক মার্কেটিং করবেন, কীভাবে কাজ করবেন, ঠিক আছে? সব কিছু এ টু জেড আমরা জানাই দিব এই কোর্সের ভিতরে।